সামনে ঈদের পরে আমাদের জনবল নিয়োগ হবে।
আপনি যদি প্রথমবার এই জায়গায় এসে থাকেন তাহলে হয়তো ভাববেন এটা বুঝি কোনো ছোট শহরের কেন্দ্র, কিন্তু একটা সময় এই জায়গাটা ছিল অনেকটাই নীরব, অবহেলিত। আজ আমি আপনাদের নিয়ে এসেছি ধামরাইয়ের খাগুরতা বাস স্ট্যান্ডে, যার পেছনের গল্প বদলে দিয়েছে একটিমাত্র গার্মেন্টস।
পেছনে যে বিশাল গার্মেন্টস কারখানাটি দেখতে পাচ্ছেন সেটি ধামরাই নতুন সংযোজন সুপ্রিম গার্মেন্টস। এই কারখানাটি শুধু একটা ফ্যাক্টরি নয়, এটা এখন এই এলাকার অর্থনৈতিক চালিকা শক্তি।
এই গার্মেন্টসটি অবস্থিত কালামপুর থেকে সাটুরিয়া রোডের খাগুরতা বাস স্ট্যান্ড এলাকায়, আর গার্মেন্টসকে কেন্দ্র করেই বদলে গেছে পুরো স্ট্যান্ডের চেহারা।
আসসালামু আলাইকুম। আমাদের সুপ্রিম আউটফিট লিমিটেডের এখন বর্তমানে কোনো নিয়োগ চলছে না, শুধু অল প্রসেসিং অপারেটর আমাদের এই কোম্পানি নিয়োগ দিচ্ছে। আর আশা করি আমাদের এই স্বনামধন্য কোম্পানিতে অতি দ্রুত সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হবে। সামনে ঈদের পরে আমাদের জনবল নিয়োগ হবে।
দেখুন, চারপাশে ছোট বড় মিলিয়ে গড়ে উঠেছে বেশ কয়েকটি মার্কেট, দোকানপাট, খাবারের হোটেল। একটা সময় যেখানে হাতে গোনা কয়েকটা দোকান ছিল, আজ সেখানে ব্যবসার প্রাণ চাঞ্চল্য।
এখানে মূলত আপনার গার্মেন্টস হওয়ার আগে কিছুই ছিল না, শুধু একটা ঘন্টি দোকান ছিল, ওই পাশে একটা, ওই পাশে একটা। আর এখন এই গার্মেন্টস এর সুবাদে এখন দেখা গেছে অনেক কিছু হয়ে যাইতেছে। এই যে দেখতেছেন আপনার এই যে মার্কেট হয়ে গেছে হাজি মার্কেট, এখানে একটা মার্কেট হচ্ছে, ওই পাশে আরেকটা মার্কেট হচ্ছে।
মার্কেট হয়ে গেছে,
আর সুপ্রিম আউটফিট গার্মেন্টসটা অনেক বড় আর কি, বিশাল বিশাল একটা কর্মসংস্থানের সুযোগ গড়ে উঠতেছে।
এই মার্কেট হওয়াতে তো এখানে জায়গা জমির দামও বলে এখন অনেক হয়ে গেছে না?
হ্যাঁ, অনেক মানে অনেক। এই চার পাঁচ বছর আগেও দেখা গেছে এক লাখ এক লাখ দেড় লাখ করে জমি পাওয়া যেত, কিন্তু এখন এই রাস্তার পাশ দিয়ে যদি জমি কিনতে চান কমপক্ষে দশ লাখ টাকা, এর মধ্যে এরকম পাবেন না, দশ লাখ টাকার উপরে। আর আশেপাশে যে গ্রামগুলো আছে, খাগুরতা, বাসনা, ঝাউবাদা, চানখালি, বাটুলিয়া, এই আশেপাশের যে এলাকাগুলো আছে একদম কি বলবো আর ডেভেলপ হয়ে যাবে, অনেক উন্নত হয়ে যাবে।
গার্মেন্টস চালু হওয়ার পর থেকেই আশেপাশের জমির দাম হয়ে গেছে আকাশচুম্বী। অনেকেই ইতিমধ্যে জায়গা কিনে বাড়ি তৈরির কাজ শুরু করে দিয়েছেন। এই জায়গা এখন আর অবহেলিত নয়, এখানে এখন শহরের ছোঁয়া। একটা সময় এই এলাকাটি ছিল নীরব, অবহেলিত, আর আজ আজ এখানে সকাল থেকে রাত পর্যন্ত মানুষের ব্যস্ততা, গাড়ির শব্দ, জীবনের স্পন্দন। একটি গার্মেন্টস আর তার চারপাশে বদলে যাওয়া একটি এলাকা, এটাই খাগুরতা বাস স্ট্যান্ডের গল্প, এটাই ধামরাই নতুন বাস্তবতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। এলাকার এমন পরিবর্তনের গল্প পেতে আমাদের সাথেই থাকুন।